আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট আরও একটা ব্লগ দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই যুক্ত থাকবেন প্লিজ। ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি। তো এইবার ঈদও কিন্তু আমরা খুব মজা করে এবং আনন্দে কাটিয়েছি। যদিও কুরবানির ঈদ, এটা একটু কাজকর্ম করতে হয়, তারপরেও কিন্তু অনেক মজা করেছি, ঘুরতে গিয়েছিলাম। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই আমার সাথেই থাকুন। ঈদের আগের দিন রাতেই কিন্তু সেমাই, পায়েস, জর্দা এগুলো রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন ফ্রিজ থেকে বের করে টেবিলে দিয়ে রাখলাম, বাটি চামচ এগুলোও দিয়ে রাখবো, যার যা লাগবে খেয়ে নিবে। কেননা আমি এই যে কাজে লেগে পড়েছি, যদিও সকাল থেকেই এই কাজটা হয়নি, তবে অনেক আগেই মানে 10:30 11টার দিকেই কিন্তু এটা আমার কাছে দিয়ে গিয়েছে। তো আমি পরিষ্কার করছি। এটা হচ্ছে ভেড়ার ভুঁড়িটা, তো এটা আমি ক্লিন করে নিব, কারণ একে একে গরুর ভুঁড়ি বা মাংস এগুলোও নিয়ে আসবে, যেগুলো আমাকে প্যাকেট করতে হবে, পরিষ্কার করতে হবে। এছাড়াও কিন্তু খাবারটাও তো রান্না করতে হবে, পোলাও মাংস এগুলো রান্না করব। তো একে একে কিন্তু আমি সব করে নিব। আর গরু বা খাসি যাই হোক না কেন, সেটার বড় ভুঁড়িটা পরিষ্কার করা কিন্তু একটু সহজ। আর এই যে ছোট ভুঁড়ি বা নাড়ি যেটা আমরা বলি, এটা কিন্তু পরিষ্কার করা একটু কঠিন। তো আমি কিন্তু এটা কিছুটা কেচি বা ছুরি দিয়ে কেটে নিয়েছি, আর কিছুটা একটা কাঠির সাহায্যে উল্টিয়ে নিয়েছি। তো ওইটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো ওইরকম করে নেওয়ার পরে এখন কিন্তু এরকম ঝুড়ির মধ্যে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বারবার পরিষ্কার করে নিয়েছি, একদম চকচকে হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে লবণ আর হলুদ দিয়ে জাল করে তারপরে কিন্তু প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। এরকম কাঁচা রাখলে ফ্রিজ থেকে কিন্তু একটা স্মেল হয়, কারণ ভুঁড়ির একটা ব্যাড স্মেল আছে, এটা আমরা সবাই জানি। তো এই জন্যই কিন্তু আমি এরকম জাল করে রাখি। কাঁচা ভুঁড়ি আমি কখনোই ফ্রিজে রাখিনি। আর আমরা আমাদের বাড়িতেও আমার আম্মুকে কখনো দেখিনি যে কাঁচা ভুঁড়ি রাখতে, যার জন্য এরকম জাল করে রাখি। এই যে জাল করে আমি কিন্তু আগেই নামিয়ে রেখেছি। আর আমার কিন্তু চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে পোলাওটা হয়েই গিয়েছে অলমোস্ট, এখনই চুলাটা বন্ধ করে দিব। আর এইখানে এই যে ভেড়ার কলিজা দিয়ে গিয়েছে, এটা আমি ভুনা করে দিচ্ছি, যেন বাচ্চারা বা আমরা সবাই খেতে পারি। আর আমি ভুঁড়ি পরিষ্কার করার সময় আমার বাচ্চাদের ডাকছিলাম যে ক্যামেরাটা একটু ধরে দেওয়ার জন্য। কারো সাড়া শব্দ না পেয়ে দেখতে এসেছি যে ওরা তো টিভি দেখছে, পরে দেখি যে ওরা ঘুমিয়ে গিয়েছে। আর এই তো আমার কলিজা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, এটাও রান্না হয়ে যাবে। এরপরে কিন্তু মাংস নিয়ে আসলে তখন ওগুলো আমাকে প্যাকেট করতে হবে। যেগুলো বিলাবে সেটা তো প্যাকেটিং এরাই করবে, আর আমার কিন্তু আত্মীয় স্বজন প্লাস আমার প্যাকেটিং যেগুলো সেগুলো কিন্তু আমাকে করতে হবে। তো এই যে মাংস কিন্তু নিয়ে এসেছে, সাথে ভুঁড়িটাও নিয়ে এসেছে।
তো আগে আমি একটু খেয়ে তারপরে এই প্যাকেটগুলো করব। তো এই যে প্যাকেট কিন্তু আমি দেখেন নাম লিখে নিয়েছি, এর মধ্যে প্যাকেটের মধ্যে কাগজটা দিয়ে এভাবে পিন আপ করে দিব। এতে করে কিন্তু বোঝা যাবে কার জন্য কোন প্যাকেট অথবা কোন প্যাকেটে কি রেখেছি। তো প্রত্যেক বছর আমি এরকমই করি। আর যেগুলো জিপ ব্লক ব্যাগ সেগুলো তো আর পিন আপ করতে হবে না, ওগুলোতে এমনিতেই এয়ার টাইট। ঈদের পরের দিন আমরা বের হয়েছি, আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো আসুন আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই। মানে এরকম ফাঁকা রাস্তা সাধারণত ঢাকা শহরে কল্পনা করা যায় না। তো বেশ ভালোই লাগছিল। আর মনে মনে ভাবছিলাম ঈদে যারা বাড়িতে গিয়েছে তারা কেন আবার ঢাকায় ফিরে আসে, তো জ্যাম লেগে যায়, এরকম হলে কত ভালো হতো। আমার কথায় কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি, এই যে মেট্রো রেলের রাস্তা। তবে আমরা কিন্তু মেট্রো রেলে যাচ্ছি না।
লাফ দাও।
আস্তে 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 আম্মু আস্তে ধরো।
আরিয়ান এদিক তাকাও।
আফিজা এদিকে তাকাও। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি আগারগাঁও এয়ার মিউজিয়ামে। ভাবলাম যে আমার যেহেতু ছেলে বাচ্চা আছে ও মজা পাবে, এখানে যেহেতু প্লেন আছে আরও বিভিন্ন ধরনের রাইড আছে, তো ওরা ভীষণ মজা পাবে। তো আমি কিন্তু আরও বেশ কয়েক বছর আগেও একবার এসেছিলাম, তো তখন বেশ ভালো দেখেছিলাম। এখন এই যে এইগুলোর কিন্তু একটু জরাজীর্ণ অবস্থা, আগে যে ডলফিনের কাছে ফোয়ারা ছিল এখন কিন্তু ওগুলো নাই। আর বিভিন্ন রকমের রাইড আছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি।
আরিয়ান আসো, যাও যাও তোমরা সামনে।
আমার
এইটার মধ্যে ঢোকা
কি হয়েছে? হ্যাঁ যাও বাঘের কাছে যাও।
এদিকে তাকাও আরিয়ান, আরিয়ান এদিকে তাকাও। এই যে বুঝেছো, এগুলো এখানে ছোট বাচ্চাদের,
এখানে 1 থেকে 5 বয়সী উঠতে পারবে, এখানেও দেখা আছে।
বুঝে দাঁড়াও। আমার ছেলেটা এই রাইডে উঠবে বলে অনেকক্ষণ ধরে লাইনে অপেক্ষা করছি। আসলে এরকম কোনো অকেশনে অনেক অনেক ভিড় থাকে, আর যে কোনো রাইডে উঠতে হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, অনেক লম্বা লাইন। তো ফাইনালি আমার ছেলেটা উঠতে পেরেছে, মেয়েটা উঠতে পারবে না, কারণ ওর জন্য এটা না। না বাবা, হ্যাঁ উঠা যাবে না এটাতে। আল্লাহ, দেখছো?
শোনো, এই
হ্যাঁ আয় শুনছি।
ব্যাটারি গাড়ি চলে আমরা বাসায় চলে যাবো না বাবা, না ঠান্ডা লাগতেছে বাবা।
এক যুদ্ধ শেষ করে আরেক যুদ্ধ শুরু হয়েছিল, মানে এই রাইডে ওঠার জন্য এখানেও লম্বা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি দুইটা ছেলে মেয়েই ওরা পেয়েছে, মানে ওদের সিরিয়ালটা এসেছে। আর এর মধ্যে কিন্তু এগুলো তিনটা ছিল, একটার অলরেডি ব্যাটারি শেষ, আর এগুলোরও খুব বেশি ব্যাটারি নাই, যার জন্য আস্তে আস্তে চলছে। আর এইটা এই যে এই জায়গাটা কিন্তু সন্ধ্যার পরে বেশ মানে সুন্দর লাগে। তো এই পার্কের মধ্যেই এটা আরও একটা মানে আলাদা একটা এরিয়া। তো এখানে ঢুকতে হলে কিন্তু জনপ্রতি 100 টাকা করে টিকিট লাগবে। আর নর্মালি এখানে ঢুকতে গেলে যেখানে পার্কে এতক্ষণ দেখালাম ওইখানে কিন্তু 50 টাকা।
তো এই জন্য আমরা আর পরে ঢুকিনি যে ওইখানে শুধু খাওয়ার জন্য 100 টাকা দিয়ে ঢুকবো আবার খাবো, তো খাবার তো বাইরেই আছে। আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যাও হয়ে গিয়েছে, আর কোনো রাইডে ওঠার মতোও কোনো এনার্জি নাই, মানে বাচ্চাদের সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতেই মানে ধৈর্য হারা হয়ে যায়। বাচ্চারাও বলছে আমরা আর উঠবো না, যদিও এই ট্রেনটাতে ওঠার একটা ইচ্ছা ছিল। তো এই ট্রেনেও অনেক বড় লাইন, তো ভাবলাম যে না এত গরমে, আর অনেক গরম কিন্তু, যার জন্য আর কিন্তু আমরা ওয়েট করিনি। পরে হাঁটতে হাঁটতে আর কিছু যা ছিল সামনে ওগুলা দেখতে দেখতে আমরা বের হয়েছিলাম।